Kon Kananer Phool.
Chitra, রক্ত মাংসে গড়া শত্রুদের মধ্যে না আমার একটাই আছে, সেটা তুমি। তোমাকে আমি আটকাবো।
মানব, তুমি এত করে বলছো, কিন্তু কেন জানি না আমি খুব একটা কনভিন্সড হচ্ছি না। এই দেখো না, তুমি আমাকে এত অপমান করছো, আমার কিছু গায়েই লাগছে না।
তোমার মতো নির্লজ্জ মহিলাদের গায়ে গন্ডারের চামড়া থাকে, তাই যতই অপমান করো না কেন সেটা লাগবে না, কোনোদিন লাগবে না। আমি তো আর নিচে নামতে পারবো না, তাহলে নিজের কাছে নিজে ছোট হয়ে যাবো। So you can do just one thing, যে কোনো মহিলা, যে কোনো মহিলা চাইবে না তোমার মতো মেয়ের ছায়া তার সন্তানের ওপর পড়ুক।
এই ওয়েট ওয়েট ওয়েট, কি বললে? সন্তান বললে বোধহয় না? আমাদের একটা তো তুমি, আর একটা কে? মানব,
মানে বুঝতে কি কি আবল তুমি যা মানসী। হ্যাঁ,
মানুষের সন্তান।
তাহলে কার?
না না না, মানুষের সন্তান বলে এতদিন যাকে, এক সেকেন্ড, এক্ষুনি আসছি। মানুষের সন্তান।
আমার সেই সন্তানের জন্য সবাই যেমন তোমার কাছে কিছু চাইছে, আমারও তো কিছু চাইতে ইচ্ছা করছে মা। মা, আমি সবাইকে লুকিয়ে তোমার কাছে প্রার্থনা করছি আমার সন্তান যেন সুস্থভাবে এই পৃথিবীর আলো দেখতে পায়। ওকে নিয়ে আমাদের অনেক আশা, অনেক ভরসা, অনেক স্বপ্ন। ওকে তুমি দেখো মা, তোমার সন্তানের মতো করে তুমি ওকে দেখো।
কি রে মানু,
আরে তুই তো গাড়িতে বসেছিলিস, আমরা তোকে কোথায় না কোথায় খুঁজছি মা। তুই পার্কে কি করছিস?
তোমরা ওখানে বসেছিলে, আমার ভালো লাগছিল না, তাই এখানে এসে একটু দাঁড়িয়েছিলাম।
এখন তো আমি শুধু আমার বাড়িতে যেতে চাই। আর হ্যাঁ, একটা কাজ করে দেবে মানব, আমার শাশুড়ি মাকে আমার বাড়িতে পৌঁছে দিও।
চিত্রা, কোথাও যাবে না তুমি।
আমি তোমায় বলেছিলাম না, আমি যখন যেতে চাইবো তুমি আমাকে আটকাবে, কি আমার কথা মিললো কিনা?
কত টাকা চাও? কত টাকা? আমি ব্ল্যাঙ্ক চেক লিখে দিচ্ছি।
চেক? আরে ক্রেজি তো, চেক থেকে অনেক ঝামেলা। আর তাছাড়া এত তাড়াহুড়ো কিসের, তুমি তো কোথাও চলে যাচ্ছ না। আর এ বাড়ি থেকে আমাকে তো তুমি যেতে দেবে না, তার থেকে বরং এটাই বেটার, তুমি আমার চলতা ফিরতা একটা এটিএম হয়ে থাকো। Okay, bye. Excuse me, pen drive please. Thank you. Manab, তুমি আমাকে এটাকে ইউজ করতে বাধ্য করো না। মেয়ে জামাইয়ের মধ্যে ঝগড়া মিটিয়ে দিলাম, ব্যাস, এটাই তো আমার চাওয়া, আর কি চাই?
Kon Kananer Phool.